হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
লকডাউন ঘিরে ব্রাহ্মণবাড়িয়ায় রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনুসারীদের রেললাইনে আগুন দেওয়া সহ তৎপরতা। ব্রাহ্মণবাড়িয়া বিশেষ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আওয়ামী লীগের ঘোষিত তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে বুধবার রাতে মাঠে তৎপরতা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তারা রেললাইনে, মহাসড়কের পাশে সহ বেশ কয়েকটি স্থানে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে। বুধবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে সদর উপজেলার দুবলা আখাউড়া চিনাই সড়কের পাশে এলাকায় এই ঘটনাটি ঘটে। এতে কিছু সময়ের জন্য ট্রেন চলাচলের বিঘ্ন ঘটে। চট্টগ্রামগামী তূর্ণা নিশিতা পাঘাচং ও একই পথের বিজয় এক্সপ্রেস ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আটকা পড়ে। তবে আধা ঘন্টা ব্যবধানে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম শফিকুল ইসলাম জানান, খবর পেয়ে তিনি রাত সোয়া তিনটার দিকে পুলিশ সদস্যদের নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। তিনি জানান, দুর্বৃত্তরা রেললাইনের উপর প্লাস্টিকের পাইপে আগুন লাগিয়ে দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। তবে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল বলে জানান তিনি। এছাড়া শহর ও শহরতলির বেশ কয়েকটি স্থানে আগুন জ্বালিয়ে স্লোগান দেয় নেতাকর্মীরা। এই দৃশ্যগুলোর বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করেছে সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাবাসসুম অনিক ও পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লিমন আল স্বাধীন ও কয়েকজন কর্মী ও অনুসারী। ভিডিওতে দেখা যায় তারা লকডাউন সফল করো ইত্যাদি স্লোগান দিচ্ছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।